Banglar bari প্রকল্পের 12 লক্ষ উপভোক্তারা প্রথম কিস্তির টাকা পেয়েছেন। তাদের মধ্য থেকে কিছু উপভোক্তার টাকা কিন্তু ফেরত নেওয়া হচ্ছে। তো কাদের কাছ থেকে এই টাকা ফেরত নেওয়া হচ্ছে, কেন ফেরত নেওয়া হচ্ছে, সমস্ত কিছু কিন্তু আপনারা এক এক করে জানতে পারবেন এই প্রতিবেদনের মাধ্যমে। দেখুন, এই সংক্রান্ত আপডেটে বলা হচ্ছে, কেন্দ্রীয় সরকার মুখ ফিরিয়ে নিয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের বাসিন্দাদের পাকার আস্তানা দিতে বাংলার বাড়ি প্রকল্প শুরু করেছেন। জেলা প্রশাসনের সেই মতো সমীক্ষা করে কাঁচা বাড়ি থাকা পরিবারগুলিকে চিহ্নিত করে রাজ্যের তালিকায় পাঠায়। রাজ্য সরকার প্রথম দফার টাকা অনেক আগেই দিয়ে দিয়েছে। সেই টাকা দিয়ে বাড়ি তৈরির কাজ কতটা এগিয়েছে তা জানতে গিয়েই আধিকারিকদের মাথায় হাত পড়ে গিয়েছে। বেশ কিছু পরিবার বাংলার বাড়ি প্রকল্পের টাকা অ্যাকাউন্টে তুলে উধাও হয়ে গিয়েছেন। এলাকায় গিয়ে তাদের খোঁজ পাওয়া যাচ্ছে না। এরকম আপাতত 17টি পরিবারের খোঁজে আধিকারিকরা তল্লাশি করছেন। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, অনেকে আবার টাকা পাওয়ার পরও এখনও বাড়ি তৈরির কাজ শুরু করেনি। এরকমই 126টি পরিবারের কাছ থেকে ইতিমধ্যেই প্রশাসন টাকা ফিরিয়ে নিয়েছে। আরও 60টি পরিবারের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হতে পারে। তাদের বাড়ি তৈরির জন্য আবার নির্দেশ দেওয়া হয়েছে, তারা তা না করলে টাকা ফিরিয়ে নেওয়া হবে। তারপর বলছে, কেউ টাকা ফেরত না দিলে তাদের বিরুদ্ধে এফআইআর করা হবে। তো দেখতে পাচ্ছেন, কোনো উপভোক্তা যদি টাকা ফেরত না দেয় তাহলে তাদের বিরুদ্ধে কিন্তু এফআইআরও করা হবে। তারপর বলছে, পূর্ব বর্ধমানের জেলাশাসক আয়েশা রানী এও বলেন, কারো কাছ থেকে টাকা ফিরিয়ে নেওয়ার উদ্দেশ্য আমাদের নেই। যারা টাকা পাওয়ার পর বাড়ি তৈরি করছেন তাদের সব রকম সহযোগিতা করা হবে, কিন্তু বাড়ি তৈরি না করলে টাকা ফেরত দিতে হবে। এই প্রকল্পের টাকা অন্য কাজে খরচ করা যাবে না। প্রতিটি পরিবারকে যথেষ্ট সময় দেওয়া হচ্ছে। তারপরে বলা হচ্ছে, প্রশাসন সূত্রে আরও জানা গিয়েছে, প্রথম দফায় টাকা পাওয়ার পর যারা কাজ করেছেন তাদের দ্বিতীয় কিস্তির টাকা দিয়ে দেওয়া হয়েছে। এখনও পর্যন্ত 64,699টি পরিবারকে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হয়েছে। পরিবারগুলি নিজেদের পরিকল্পনা মতো বাড়ি তৈরি করতে পারবেন। আধিকারিকরা বলেন, এই প্রকল্পের জন্য এলাকার কোনো প্রভাবশালীকে খুশি করার দরকার নেই। যে বা যারা টাকা চাইবেন তাদের বিরুদ্ধে অভিযোগ করা হলে কঠোর পদক্ষেপ নেওয়া হবে। উপভোক্তারা নিজেদের পছন্দ মতো জায়গা থেকেই ইমারতি সামগ্রী কিনতে পারেন। কোনো সিন্ডিকেট জোর জুলুম করলে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। তো ইতিমধ্যেই আপনারা জানতে পারছেন যে বাড়ি তৈরির জন্য টাকা কিন্তু আপনাকে দিয়েছে, আপনাকে বাড়ি তৈরি করতে হবে। যদি কোনো উপভোক্তা বাড়ি তৈরি না করেন তাহলে প্রশাসন তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। তবে এই নিয়ে আপনাদের মতামত কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করবেন। ভিডিও ভালো লাগলে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।